সম্মানীয় প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা এই থাই পাঙ্গাস মাছের পোনা কালচারের জন্য ক্রয় করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার পাঁচশো কেজি উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, এই থাই পাঙ্গাস মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করতে হয় আসেন বিস্তারিত জেনে নেই। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা এই থাই পাঙ্গাস মাছগুলো থেকে যে বড় সাইজের থাই পাঙ্গাস মাছগুলো আছে ওগুলো আপনার তুলে ফেলতেছি। তো যে বলে যে ছাঁকনি মেরে এক ছাটা মাছ দিতে হয়, তো প্রিয় বন্ধুরা আমার দেখেন একদম ছাঁকনি মেরে এক ছাটা মাছ আপনার হাতে বেছে বেছে একদম কেঞ্চি কাটা মাছ আপনার আমরা করে দিতেছি। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেন যদি আপনারা কালচারের জন্য মাছ থাই পাঙ্গাস মাছ ক্রয় করতে চান, দেখেন এগুলো আমাদের কালচারও আছে, আমরা কালচারে মাছ ছেড়েছি। এ প্রায় আপনার দুই হাজার কেজি ছেড়েছিলাম, এখন প্রায় আপনার একটা মাছ প্রায় সাতশো আটশো গ্রাম হয়ে গেছে, প্রায় অনেক মাছ আছে কেজির উপরে। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছ ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই থাই পাঙ্গাস মাছ মূলত আপনার বছরে দুইবার বিক্রি করতে পারবেন। এগুলো আপনার ছয় মাস চাষ করলেই আপনারা এগুলো বাজারে সেল করতে পারবেন। এই থাই পাঙ্গাস মাছ হচ্ছে আপনার অন্য মাছের থেকে অনেক আলাদা মাছ, এগুলো আপনারা বছরে দুইবার বাজারে সেল দিতে করতে পারবেন। আর অন্য মাছগুলো আপনার যে সাত মাস, আট মাস অথবা দশ মাস লাগে বাজারে সেল করতে, কিন্তু এই মাছগুলো আপনার ছয় মাসে সেল করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা এছাড়াও আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে আরও বিভিন্ন ধরনের উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছ অথবা সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা আমাদের এখান থেকে একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। যেমন আপনার দেশি শিং মাছ, দেশি মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, নোনা ট্যাংরা মাছ, তারা বাইং মাছ, উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ, কার্পু মাছ, কাতলা মাছ ও ইত্যাদি।